আমি আব্বাসকে সব দিয়ে দিয়েছি, আব্বাস আমার বড় ছেলে, আব্বাসকে সব দিয়ে দিয়েছি, সব বলে দিয়েছি। ঈসা সাহেব বহুত, আমি আব্বাসকে সব দিয়ে দিয়েছি, আব্বাস আমার বড় ছেলে, আব্বাসকে সব দিয়ে দিয়েছি, সব বলে দিয়েছি। ঈসা সাহেব বহুত লোকের সামনে যে আমার দায়িত্ব আব্বাসকে আমি দিয়ে দিলাম। তোমরা ওয়াজ নসিহাত, দোয়া তাবিজ, ফতোয়া ফরাইজ, মাসলা মাসাইল, হ্যাঁ সব দাওয়াত পত্র সব করে নিয়ে যাবে। আমি সব একে দিয়ে দিচ্ছি আল্লাহর মধ্যে। ছেলে আমার কামেল, বুঝলে, উপযুক্ত আল্লাহর মধ্যে, বুঝলেন, তোমরা নিয়ে যাবে বলে আব্বাসকে আমি সব দিয়ে দিচ্ছি আল্লাহর মধ্যে। কথা বুঝতে পারছেন না? হ্যাঁ, আল্লাহ ভরসা, আপনারা নিয়ে থাকবেন। বলে পীর নেই তো, পীর নেই তো কি ফুরফুরাশি কি? ফুরফুরাশি পীরের কারখানা, ফুরফুরাশি পীরের কারখানা। তুমি চিন্তা করোনি, পীর ফুরফুরাশি পীর নেই, বহু আছে, বুঝলে কথা? সেই মেজ হুজুর পীর কেবলার কাছে নিউ মার্কেটে, বুঝলে, একজন লোক এসে বলছে, হুজুর আপনার ছেলে আলী আকবর সিদ্দিকীকে আপনি ইজাজত দিয়েছেন? বাবা মেজু হুজুর খুব চালাক লোক, খুব চালাক লোক। আমার বাপ চাচার ভেতরে মেজু হুজুর সবচেয়ে চালাক। কি বলছো বাবা? কাছে নিউ মার্কেট মসজিদে ওনার সে একবারে হ্যাঁ নামাজ পাটির উপর তুলে নিয়েছে ওনাকে। কি বলছে বাবা? হুজুর আপনি আলী আকবর হুজুরকে ইজাজত দিয়েছেন, কিসের ইজাজত? এইসব মানুষকে বলে কথা ফিরত দান টান। বলে বাবা রে, সিলসিলা তোমার দাদার না ওর দাদার? মেজুজি বলছেন সিলসিলা তোমার দাদার না ওর দাদার? আয় চোখ চুপ হয়ে গেছে, আর কথা নেই। বলো তোমার দাদা না ওর দাদা? বলছে যে ওনার দাদা। তাহলে কে দেবে আমাকে? দুজন ধরলে হাঁটি, পিসাব পায়খানা করতে যায় দুজন ধরলে পারে। মেজুজি বলছে আমার কি ক্ষমতা আছে? পীর বানাবার ক্ষমতা আছে আমার? এবারে পীর বানাবে সাইফুদ্দিন, বুঝতে পারছেন? পীর বানাবে কুতুবুদ্দিন, পীর বানাবে এই তো আলী আকবর পীর বানাবে। কথা বুঝতে পারছেন না? ওদের দাদা সিলসিলা ওরা এবারে বুঝবে। আমার যে অবস্থা, দুজন ধরলে এক পক্ষ হাঁটি। কথা আমার বুঝতে পারছেন তো ভাই? তখন সে লোক চুপ হয়ে গেছে একদম, খবরদার। তাই পীর কিয়ামত পর্যন্ত থাকবে, চিন্তা করুন। ফুরফুরা শরীফ আমি আমার ছেলেদের হুকুম দিয়ে দিচ্ছি, তোমরা দাদা হুজুরের সিলসিলা চালনারা করবে, তোমরা দেখাশোনা করবে। আল্লাহ পাক তোমাদের সে তৌফিক দান করেন, সে ক্ষমতা আল্লাহ তোমাদের দিক। এই কদিন আগে আমার ছেলে ইরাকে চলে গেছিল, শুনেছো কি? ইরাক গৌস পাকের দরবারে গেছিলেন, ওখানে অনেক আল্লাহর অলির মাজার টাজার যেতে 10 দিন না কদিন ছিল ইরাকে, আবার চলে যায়। আমাদের ভারতে অনেক জায়গা আছে বড় আল্লাহর অলিদের মাজার জাত করেছে, বুঝলেন না? যাই হোক, আল্লাহ পাকের মর্জি, আপনারা চিন্তা মোটেও করবেন না, সিলসিলা কিয়ামত পর্যন্ত চলবে। এই সিলসিলা আল্লাহ করেন কিয়ামত পর্যন্ত চলবে, আপনাদের কোনো চিন্তা নেই, বুঝলেন? এই আব্বাসের এতটুকু একটা কচি হয়েছে, বেড়া ছেলে, এই এতটুকু একটা আব্বাসের বেড়া ছেলে হয়েছে। এটা আবার তোমাদের পুতাদের পীর হবে, তোমাদের পুতাগুলো একটু পুতাগুলো পীর হবে, ওই পীর হবে। কি বলছি বুঝতে পারছো না? কি বলছি বুঝতে পারছো কিছু? আল্লাহ করে কিয়ামত পর্যন্ত জারি থাকবে ফুরফুরা শরীফ। জোরে বলুন আমিন আল্লাহ, জোরে বলুন আমিন আল্লাহ। একে নষ্ট করার ক্ষমতা উপায় আছে? এ কি নষ্ট করার জিনিস? আল্লাহ যাকে হেফাজত করেন তাকে নষ্ট কেউ করতে পারবে? আশা করে করা যাবে কি না? মাঝখানে সে মরে যাবে, কাজ হবে না। আমাদের বয়স কম হয়নি, অনেক বয়স, অনেক কিছু দেখেছি এই বয়সে, এই বয়সে অনেক কিছু জিনিস দেখেছি। দাদা পীরের সিলসিলাকে নিয়ে যে লাড়ালাড়ি করতে গেছে, তার বেড়ে না উঠে গেছে, ন্যাংটো হয়ে বেড়াচ্ছে, কাপড় খুলে দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, বিরাট আলেম এউলে গেছে। জলসার প্যান্ডেলে বসে ওয়াজ করছে, সিগারেট খেচ্ছে, আমার নিজের চোখে দেখা। বুঝতে পারছো কথা? হ্যাঁ, আগটাঙ্গা মাদ্রাসায় সুপারিনটেন্ডেন্ট পোস্টে কাজ করতো। বড় হুজুর বললেন, কচি তুমি এই পোস্টটা ছেড়ে দাও, এলাকার মানুষ বলছে তুমি ছেড়ে দিলে মাদ্রাসাটা ভালোভাবে চলবে। সে বলছে, না আমি ছাড়বো নি। কি বাবা ছাড়বে নি? ছেড়ে দাও। না আমি ছাড়বো না। ছাড়বে না? না। বড় হুজুর বললেন, আল্লাহ তোমাকে ছেড়িয়ে দেবে। ব্রেন টাল হয়ে গেল। বুঝতে পারছো কথা? বড় হুজুর কথা নিলে না, ব্রেন টাল হয়ে গেল। বুঝলে, বিড়ি খেচ্ছে, সিগারেট খেচ্ছে আর ওয়াজ করছে, আমি নিজের চোখে দেখেছি। বুঝলে, খবরদার খবরদার, আল্লাহ অলিদের পেছনে লাগতে নেই, অলি আল্লাহদের বিরুদ্ধে চলতে নেই। অলি আজার খুদা বেজার, অলি আজার খুদা বেজার। ওর মধ্যে কিছু ভালো ছিল, এই জন্য বড় হুজুর বলছে সরে যাও, তুমি সরে যদি মাদ্রাসাটা ভালো হয় চলে, নবীর ঘরটা ভালোভাবে থাকে চলে, ভালো নয় ওর এক জেদ ছাড়বো না, এক জেদ ছাড়বো।
কথা আমার বুঝতে পারলেন? বড় হুজুরের মনে ব্যথা লাগলো, মোজামানের আওলাদ, মোজামানের ছেলে, হ্যাঁ খবরদার, মুজাদ্দেদ যে সে জিনিস নাই বাবা। তোমরা অনেক কি মনে করো না জানিনি, মুজাদ্দেদ পাঞ্জাবে আছে একটা, পাঞ্জাবে হ্যাঁ মুজাদ্দেদ আলফেসানি, মুজাদ্দেদ আলফেসানি সেরহেন্দি পাঞ্জাবে, বুঝলে? আল্লাহ তাআলা ওনাকে 1000 বছরের মুজাদ্দেদ করেছেন, জোরে বলে সুবহানাল্লাহ। কিন্তু আপনাদের দাদাবীরকে 1000 বছরের মুজাদ্দেদ করেন না, কিন্তু অন্য একটা বিলায়েত দিয়েছেন। সেটা কি বিলায়েত? মুজাদ্দেদে জামান। মুজাদ্দেদে জামানের অর্থ কি? হ্যাঁ গো, জামানের অর্থ কি? হাওড়া, হুগলি, মেদিনীপুর, 24 পরগনা, আহমেদাবাদ, ফায়জাবাদ, নিজামাবাদ, সিরা, সুরাট, মিরাট, না রাশিয়া, আমেরিকা, জাপান, জার্মান? কি জামানের অর্থ হলো সারা পৃথিবী। ওই সময়ে সারা বিশ্বের সামনে আল্লাহ তাআলা আমাদের দাদাবীরকে মুজাদ্দেদে জামান করেছিলেন। জোরে বলো সুবহানাল্লাহ, জোরে বলো সুবহানাল্লাহ। বিরাট বড় মুজাদ্দেদ। কথা বুঝতে পারছো? খবরদার, চিন্তা করুনি, আল্লাহর ওলি কোনোদিন মরে না, আল্লাহর ওলি কোনোদিন মরে না। ইন্না উলিয়াল্লাহি লা ইয়ামুত, আল্লাহর ওলি কোনোদিন মরে না। আল্লাহ ওলি তো দূরের কথা, একটু মোমেন মানুষে কোনোদিন মরে, মানুষ মরে না। কথা আমার বুঝতে পারছেন না? খবরদার, এক জায়গার মানুষকে আল্লাহ তাআলা আর এক জায়গায় নিয়ে যায়। বুঝতে পারছেন কথাটা? খবরদার, আল্লাহ কোনোদিন মরে না। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। খুব ভালো করেছে, গরু গোশ দিয়ে খুব ভালো করেছে।
আমাদের ডাক্তার সাহেব দিয়েছে।
কে ডাক্তার?
আমাদের এই দাঁতের ডাক্তার জাকির।
আচ্ছা, আল্লাহ কবুল,
সবাই ওই চাল টাল দিয়েছে।
ঠিক আছে, আল্লাহ আল্লাহ কবুল করেন, আল্লাহ পাক কবুল করেন, চিন্তা করার কোনো ব্যাপার নেই। রাত হচ্ছে তো কি হয়েছে, বিরিয়ানি রান্না হয়েছে, প্যাকেট হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। আমিও খুব তাড়াতাড়ি ছেড়ে দেবো, আল্লাহ যদি করাই। বুঝলে না কথা? অন্তপক্ষে কত হাঁড়ি বলে, 19 হাঁড়ি নাকি? 19 হাঁড়ি বিরিয়ানি হয়েছে, মাশাআল্লাহ, মারহাবা। শুধু বিরিয়ানি বুঝলে? জোরে বলো মারহাবা। হ্যাঁ, খুশি না বেজার? হ্যাঁ, আজ এবারে বিরিয়ানি খাওয়া হবে, চিন্তা নেই, আল্লাহ যদি করে। মুশকিল হয়েছে নাকি গরু? আচ্ছা ঠিক আছে, 1 কুইন্টাল 40 কেজি গোশ, মানে বড় গরু একবারে। ঠিক আছে, আল্লাহ করে। হ্যাঁ, জালসা শেষ হয়ে গেলে আপনারা কেউ চলে যাবেন না, সব ব্যয়ের দাওয়াত, সব ব্যয়ের দাওয়াত, তাবারু খেয়ে আপনারা বাড়ি যাবেন।
কে ডাক্তার? আচ্ছা, ওনার বাড়ি এখানেই। ডাক্তার জাকির হোসেন সাহেব ওই গরুটা কিনে দিয়েছে। বুঝলে জাকির ভাই ওই, হ্যাঁ, ওই গরুটা দিয়েছে।
10 জন 10 বস্তা চাল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
10 জন 10 বস্তা চাল,
10 জন মিলে 10 বস্তা চাল দিয়েছে।
আর এই গোশ কেনার জন্য কিছু সহযোগিতাও করেছে।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ, মারহাবা। আল্লাহ পাক কবুল করেন। সবচেয়ে বড় কথা আল্লাহ কবুল করেন।
এবছর একটু তো নতুন একদম,
হ্যাঁ হ্যাঁ, নতুন এই বিরিয়ানিটা নতুন, সেই কথা আল্লাহ পাকের মর্জি হয়েছে, তাই ভালো হয়ে গেছে। কোনো চিন্তা না, আপনারা কেউ চলে যাবেন না, সব তাবারুক খেয়ে যাবেন। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাইয়্যিদিনা
মেয়েদের দেখার জন্য সে ওখানে পর্দা লাগিয়ে দিয়েছে। এখানে কি হচ্ছে ওরা দেখার জন্য আমল করে বড় করে সে ওই বাড়ির ভেতরে।
मेरे आंखों के पुतली में जलवा मोहम्मद का, मेरे दिल के आईने में नक्शा है मोहम्मद का। कोई जन्नत में जाएगा, कोई दोज़ख में पहुंचेगा, मदीने की तरफ दौड़ो दीवाना मोहम्मद का। अल्लाहुम्मा मौलाना मोहम्मद ওয়ালা আলি। পেয়ারা ভাইরা, মুসলমান ভাইরা, আল্লাহর নবী একদিন আল্লাহর কাছে মানাজত করছেন, দোয়া চাইছেন। কি দোয়া চাইছেন? আল্লাহুম্মা আহনি মিসকিনাও ওয়া মিতনি মিসকিনাও ওয়া শিরনি ফি জুমরাতিল মাসাকিনে লিয়াউমিল কিয়ামা। আল্লাহ নবী আল্লাহ কাছে দোয়া চাইছেন, আয় আল্লাহ তাআলা, আপনি আমাকে দুনিয়ায় যতদিন রাখবেন গরিবী অবস্থায় রাখেন, গরিবী অবস্থায় আল্লাহ পাক আমার মৃত্যু দান করবেন। আমি যখন মৃত্যু বরণ করব গরিবী অবস্থায়, গরিবী অবস্থায় আল্লাহ কাল কিয়ামতের ময়দানে হাসর প্রান্তরে আপনি যখন আমাকে উঠাবেন গরিবদের সঙ্গী করে।